বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি recipe, সেটা হচ্ছে আলুর চিপস। এই সময় মানে হোলি আসলেই না এখানে মানে আমাদের লখনৌতে যত রকমের পাঁপড় বানানো হয়, মানে আপনি দেখতে পাবেন আমি সব পাঁপড়ের recipe আপনাদের এক এক দিন করে দেব, এক একটা করে recipe আপনাদেরকে পেয়ে যাবেন। মানে এত পাঁপড় তৈরি করে প্রতিটা ছাদে শুধু দেখবেন পাঁপড় আর পাঁপড়। তাই আমি এখানে এসে ওদেরকে দেখে দেখে পাঁপড় বানানো শিখে গেছি, তাই আপনাদের কাছে এক একটা পাঁপড়ের recipe তুলে ধরছি। আজকে বানাচ্ছি আলুর চিপস। আলুর চিপস কীভাবে বানানো যায় সহজ পদ্ধতিতে এবং খুবই খেতে ভালো হয় এবং মুচমুচে হয়, সেই recipe আপনাদেরকে তুলে ধরছি। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। চলুন তাহলে দেখে নিন। এখানে চারটে আলু দিয়ে চিপস বানাবো। আলুগুলো প্রথমে ছুলে নিয়েছি, আর বারে বারে কিন্তু আলুগুলো জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু কষ থাকলে চিপস কিন্তু লাল কালার হয়ে যাবে। তার জন্য আমি বারে বারে করে আলুগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা কাটার দিয়ে দেখুন, দুদিক দিয়ে কাটা যে একটা প্লেন ডিজাইন হয়, একটি ঢেউ খেলানোর ডিজাইন হয়। এই ডিজাইনটা দেখুন প্লেন হয়েছে, এটা কিছুটা কাটবো আর ঢেউ খেলানোটা বেশি কাটবো। ঢেউ খেলানোর ডিজাইনটা আমার বেশি ভালো লাগে দেখতে। দেখুন আমি ভালো করে কেটে নিচ্ছি, আর কাটার পরেও কিন্তু বারে বারে জল পাল্টিয়ে ধুতে হবে। পাঁপড় কাটতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব মজা লাগে পাঁপড় কাটতে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এবার ঢেউ খেলানোর ডিজাইন দিয়ে কাটবো। দেখুন এই ডিজাইনটারও বেশি ভালো কাটা হয় আর দেখতেও এত ভালো লাগে না। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম ঢেউ খেলানো, দারুণ লাগে। এবার ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন আমার সব পাঁপড় কাটা হয়ে গেছে। এবার সব জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, সেখানে স্বাদ মতো নুন দিয়েছি। বেশি নুন দেবেন না, বেশি নুন দিলে কিন্তু পাঁপড়টা ভাজার পরে কিন্তু নুন পোড়া হয়ে যাবে। তার জন্য অল্প পরিমাণে নুন দিতে হবে। এরপরে আলুগুলো একটু গরম জল যেই হয়ে যাবে তার মধ্যে আলুর চিপসগুলো দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন আলুটা যেন বেশি না গলে যায়, মানে হাফ সেদ্ধ হবে, হাফ সেদ্ধ মানে হাফেরও একটু কম হবে, এমন সেদ্ধ হবে দেখবেন যখন আলুটা বটবেন তখন দেখবেন ফাটবে না, তাহলে বুঝতে পারবেন যে না আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে পুরো সেদ্ধ না, অল্প সেদ্ধ হয়েছে, মানে আমার চিপসের মতো রেডি হয়ে গেছে। এবার দেখুন নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে রোদে ভালো করে মিলে দিতে হবে। ভালো রোদ হলে তো একদিনেই মোটামুটি শুকিয়ে যায়, নাহলে দুদিনে একদম পারফেক্টভাবে শুকিয়ে যাবে। আমি সবগুলো রোদে দিয়ে দিচ্ছি। আপনারা এই নিয়মে যদি ঘরে এই আলুর চিপস বানান তাহলে কিন্তু দোকানের চিপস কিনে খেতে হবে না, ঘরেই বানিয়ে মানে সবাই মিলে আরামসে খেতে পারবেন। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখলেই বুঝতে পারবেন, দারুণ ফুলেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও নানা রকম পাঁপড়ের রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। অবশ্য করে চ্যানেলটাকে কিন্তু ফলো করবেন। বাই।